আর কোন মেয়েকে বৌমা করবেন? এই যুবক বন্ধুরা শুনে নাও, কোন মেয়েকে বৌমা করবে? খালি সাদা চামড়া দেখে ছুটতে যেও না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। বাংলায় একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। কিছু বুঝতে পারছেন কথাটা? নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে কমসে কম 6টা গুণ পাবেন। কটা কটা কটা? এই কোরআনে আল্লাহ বলেছে বাপ, আমার কথা নয় বাপ, আসলে টাইমের ব্যাপার থাকে তো। চলুন, দুটো গুণ ছেলেদের কি কি? কমসে কম 1 নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন, 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে কমসে কম 6টা গুণ পাবেন। মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাঙ্গিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। 1 নাম্বার দেখবেন মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন, 2 নাম্বার মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন, 3 নাম্বার হলো কনিতা তিনি আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় মৌলানা মুফতি পীর সাহেবের মেয়ে হোক, খবরদার জীবনে কোনোদিন ওই মেয়েকে বৌমা করো না, কারণ ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বে ঠিক? যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক, ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, শুনে নিন, যে মেয়ে ছেলে দেখবেন, যে মেয়ে ছেলে দেখবেন বিয়ের পরে স্বামীর কথার গুরুত্ব না দিয়ে ওর বাম্মার কথাই ওঠে বসে, ওই মেয়ের সংসার হলো জাহান্নাম। কি ভাবছেন আপনি? বাড়ি থেকে ভাববেন। চলুন খালি শুনে যান একটু দয়া করে, আসলে টাইম শর্ট তো ওই জন্য। চলুন, আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে বললেন, নবী সাহাবীদেরকে বলছেন, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে গো?
সাহাবীরা বললেন, হে নবী, আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কয় শ্রেণীর? আপনার আমার বাড়িতে আছে চার শ্রেণীর মেয়ে ছেলে। কে কে? মা, মা, বোন, মেয়ে, বউ। মা, বোন, মেয়ে, বউ, চার শ্রেণীর মেয়ে ছেলে। নবীজি বললেন, তোমরা কি করে বুঝবে এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী? সাহাবীরা পুরো চুপ, পুরো চুপ। এ কি করে বলবো জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে? নবীজি বললেন, শোনো, যে সমস্ত মেয়েদের মধ্যে কমসে কম, কমসে কম ছটা অভ্যাস থাকবে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, ওই মেয়ে ছেলে জাহান্নামী, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব। ছটা অভ্যাস কমসে কম। আজ বাড়ি যাবেন, দয়া করে এই ছটা কথা শুনে যান। বাড়িতে গিয়ে যদি আপনার মায়ের মধ্যে এই ছটা অভ্যাস থাকে, ছটার একটা থাকলে মায়ের দুটো পায়ে জড়িয়ে ধরে বলবেন, মা, এই অভ্যাসটাকে তুমি পরিবর্তন করো, নইলে তোমার নামাজ রোজা কবুল হবে না। বোনের মধ্যে যদি এই অভ্যাস থাকে পরিবর্তন করবেন, মেয়ের মধ্যে যদি থাকে পরিবর্তন করবেন, স্ত্রীর মধ্যে যদি থাকে তাকে বোঝাবেন। ছটা অভ্যাস কি, দয়া করে একটু শুনে যান। এক নাম্বার নবী বললেন, ওই মেয়ে ছেলে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে জাহান্নামায় যাবে কোরআন তেলাওয়াত করে। যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, আছে না? অনেক মেয়ে ছেলে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে দেখবেন মেজাজ দিয়ে কথা বলে। এজন্য মা বোনদের বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। কি? এ নারী, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করো। দুই নাম্বার নারী, তুমি তোমার নবীকে খুশি করো, অর্থাৎ নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার নারী, তুমি তোমার স্বামীকে হকের উপরে খুশি করো। তোমার হকের উপরে তোমার স্বামী যদি নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে। মাথায় তুমি কথাটা রেখো। এক নাম্বার। আর ছেলেদেরকেও বলে দিচ্ছি, একজন পুরুষ যদি চারজনকে খুশি করে জান্নাতি। হে পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করো। দু নাম্বার, হে পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর হাদিস মোতাবেক সুন্নাহ মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার পুরুষ, তুমি তোমার হকের উপরে তুমি তোমার বাপকে খুশি করো, জন্মদাতা বাপকে খুশি করো। চার নাম্বার পুরুষ, পেটে ধরা মাকে খুশি করো। এই কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে।
একটা আয়াত শুধু বলি। আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসেছেন, লোকটার নাম হলো আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রচুর টাকার মালিক, এলাকার সব থেকে বড় ধনী, মদিনার সব থেকে ধনী, বড় ধনী লোক ছিলেন। তিনি নবীজির দরবারে আসছেন, নবীজির পাশে বসে আছেন সাহাবীরা, ডান দিকে বসেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনা এলাকার সব থেকে ধনী লোকটা আপনার কাছে আসছে, ওই দেখুন ওই আসছে। নবীজি বললেন, ওকে আসতে দাও। লোকটি এলেন, এসে নবীকে সালাম করলেন। নবীজি বললেন, বসো। বসলেন। কিছুক্ষণ পরে লোকটি নবীকে প্রশ্ন করছে, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রচুর টাকার মালিক আল্লাহ আমাকে করেছে, আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছে। নবীজি বললেন, আলহামদুলিল্লাহ। তখন লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত টাকা আল্লাহ আমাকে দিয়েছে, যদি আপনি দয়া করে যদি একটু বলে দিতেন মরে যাওয়ার আগে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হতেন, তাহলে আমি মরে যাওয়ার আগে টাকা পয়সাগুলো সেই জায়গায় ব্যয় করে চলে যেতাম। আচ্ছা, এই প্রশ্নটা ভালো না খারাপ? ভালো তো। ব্যাস, উনি শুধু নবীকে প্রশ্ন করেছেন, হে নবী, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে, আপনি বলে দেন, আমি সেখানেই ব্যয় করে যেন কবরে যেতে পারি। উনি বলে বসে আছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক করলেন কি, ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াতটা নাসিল হয়ে গেল। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। মায়ের ওষুধ কেনার পয়সা দেয় না, শাশুড়িকে হজে নিয়ে যাচ্ছে, শাশুড়ির হজে নিয়ে যাচ্ছে জামাই, আর মা ওদিকে মরে যাচ্ছে, ওষুধ কেনার পয়সা দেয় না। আগেই বলে গেলাম বাপেরাম। এবার আসছি 2 নাম্বার। নবীজি বললেন, ওই নারীর প্রতি আল্লাহর গজব যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মা বোন আছে দেখবেন, চার ছেলের মা হয়ে গেল, নাইনে পড়তে পড়তে যে ছেলেটার সঙ্গে প্রেম করত তার নাম্বারটা জোগাড় করে আজও তার সঙ্গে চলছেন পাপ কাজ, স্বামীর সঙ্গেও সংসার চলছে। 3 নাম্বার নবীজি বললেন, ওই নারী হলো জাহান্নামী নারী, নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামায় যাবে, যে নারী স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। 4 নাম্বার নবী বললেন, ওই নারী নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান্নামায় যাবে, যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ও যার পারে মেয়ে হোক।
স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় যে নারী বিনা কারণে। অনেক মা বোন আছে দেখবেন 35, 40, 50 বছরের মেয়ে, স্বামীর বয়স 60 বছর, স্বামীর বিছানায় আর না ঘুমিয়ে পাশে ছোট ছেলের ঘরে ঘুমায়, খাটের উপরে ঘুমায়, নাতিটাকে নিয়ে ঘুমায়, আর তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ টানে। আর ওদিকে স্বামী খাচ্ছে কি মরছে, সুগারের রুগী, হার্টের রুগী, প্রেশারের রুগী, স্ট্রোক রুগী, কখন মরে কখন বাঁচে খবর ওর নেই। ও নারীর নামাজ রোজা কবুল হবে না। মা বোনদের বলে যাচ্ছি, কথাগুলো বাড়ি মাথায় রাখুন। 5 নাম্বার নবীজি বললেন, ওই নারী নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামায় যাবে যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। আচ্ছা, স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। অনেক নারী আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে, স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাপ মা দেখতে পারে না, স্বামীর বাপ ভাইয়ের দেখতে পারে না। ওর বাপ ভাই এলে দেখবেন কত ভক্তি শ্রদ্ধা সম্মান চলে, আর স্বামীর বাপ ভাই এলে দেখবেন কোনো গুরুত্ব নেই। ও নারী নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামায় যাবে। 6 নাম্বার হলো ওই নারী জাহান্নামী নারী যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। ওই নারী হলো জাহান্নামী নারী। কারণ জন্ম মৃত্যু বিবাহ কার হাত? আল্লাহর হাত। এটা মাথায় রাখবেন। চলুন ওদিকে আর গেলাম না, যে আয়াতটা পড়েছিলাম ওই আয়াতের আলোচনা করি, শেষের দিকে নিয়ে যাব। আচ্ছা, আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, দয়া করে একবার হাতটা তুলে দেখাবেন, এখানে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, কাদের বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ মা দুজনে মারা গেছে? একটু হাত তুলুন না, লজ্জা লাগছে? বাপ মা মারা গেছে হাত তুলতে লজ্জা না মুসলমান? নামান নামান নামান। আমিও আপনাদের মতো পিতামাতা হারা সন্তান। 2019 সালে অক্টোবর মাসের 3 তারিখ শুক্রবার 5:30টার সময় আমি আমার বাপকে হারিয়েছি। 2023 সালে জুন মাসের 28 তারিখ বৃহস্পতিবার বেলা 11:30টার সময় বগরা ঈদের দিন আমি আমার মাকে হারিয়েছি। এই পৃথিবীর সর্বশেষ আমার মরা বাম্মার মুখ, আমার মরা বাম্মার মুখ সর্বশেষ ব্যক্তি যে দেখেছে, পৃথিবীর কোনো মানুষ যদি দেখে থাকে, সেটা হলাম আমি। কারণ আমি বাম্মার জানাজা পড়িয়েছি, আমি কবরে মাথার দিকে নেমেছিলাম, আমি জীবনের শেষবারে দেখে মাকে বাপকে কাপন দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমার পরে পৃথিবীর কোনো মানুষ আমার মরা বাম্মার মুখ আর দেখেনি। আমার বলার উদ্দেশ্যটা কি শুনুন, আপনাদের বাম্মা যাদের মারা গেছে, যেদিন জানাজা পড়ানোর আগে শেষবারে বাম্মার মরা মুখটা দেখে যখন মাটি দিয়ে চলে এলেন, সত্যি কথা বলুন, এখানে যারা দাঁড়িয়ে বসে আছেন, সেই দিন থেকে যেদিন বাম্মা মরে গেল সেই দিন থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন?
পেরেছেন? পারেননি। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। ওরে শ্বশুর শ্বশুরই হয়, শাশুড় শাশুড়ি হয়, মা মাই হয়। শ্বশুর তোমার বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, আর তোমার জন্মদাতা বাপ তোমার বাপ হয়েছে যেদিন মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে। যে তুমি তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে। এই কোরআনে আছে আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। বহু দলিল আছে বাপ, টাইমের শর্ট, কিছু আলোচনা আছে, শুনুন। আপনাদেরকে বলছি, আর এই আয়াত যখন নাজিল হলো, বাম্মার প্রতি ছেলে মেয়ের টাকা পয়সা ব্যয় করবে, সঙ্গে সঙ্গে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, আমি এসে দেখছি আমার মা মারা গেছে, এখন আমি কি করব বলুন? নবীজি বললেন, তোমার মা মারা গেছে, তুমি এক কাজ করো, তোমার মায়ের জন্য দুটো কাজ করবে। এক নাম্বার, তুমি তোমার মায়ের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাইবে, তোমার মাকে যেন আল্লাহ পাক ক্ষমা করে দেয়। আর দু নাম্বার করবে কি, তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করবে, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আর একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাম্মা দুজনেই মারা গেছে, আমার বাম্মা দুজনেই মারা গেছে, আমি এখন কি করব বলুন? আল্লাহর নবী বললেন, মানজারা কবরা আবাওয়াইহি আও ওয়াহদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা একবার জিয়ারাত করে, ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়। এজন্য বাম্মার জন্য দান খয়রাত করুন, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে তারা। আর আপনি দান করলে আপনার লাভ কি হবে? কোরআনের বহু আয়াত আছে। তাই সেজন্য আপনাদের কাছে আমি কি মাদ্রাসার জন্য ভাই না জলসার জন্য? মাদ্রাসার জন্য। কি হোস্টেল আছে এখানে? মানে সব লজিং খাব। আচ্ছা বাবা, মাদ্রাসায় একজন ব্যক্তি কি আছে, বাপ মরে গেছে, মা মরে গেছে, ভাই মরে গেছে, বোন মরে গেছে, স্ত্রী স্বামী চলে গেছে, একজন ব্যক্তির কাছে আমি চাইছি, বেশি নয় বাবা, বেশি নয়, একজন ব্যক্তি দেবে। একজন ব্যক্তির কাছে আমি 10,000 টাকা চাইছি, বাপের নামে মায়ের নামে দেবে, আল্লাহ তার দানকে কবুল করবে। একজন ব্যক্তি দেবে বাম্মার নামে 10,000 টাকা। একজন ব্যক্তির কাছে আমি ভিক্ষা চাইছি, আল্লাহ নবীর ঘরের জন্য আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি বাপ, একজন ব্যক্তি দেবেন বাম্মার নামে 10,000 টাকা। বাপে রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছেন, বাপের নামে মায়ের নামে আল্লাহ নবীর ঘরে দান করুন, এ দান কোনোদিন বিফলে যাবে না। আচ্ছা বাপেরা, 10,000 টাকা একজন ব্যক্তির কাছে চাইছি।
বাবা, একজন ব্যক্তি, আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনাদের সম্পর্কে বহু আলোচনা রয়েছে। সূরায়ে নূর নারীদের আলোচনা, সূরায়ে আহজাব নারীদের আলোচনা, সূরায়ে নিসা নারীদের আলোচনা। বাপেরা, এজন্য মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনারাও একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন আল্লাহর নবীর ঘরের জন্য। অনুরোধ করছি আপনাদের কাছে, অনুরোধ করছি বাপ, 5,000 টাকা দেবে কে? 5,000 টাকা, 10,000 টাকা দিতে যদি কষ্ট হয় বাবা, একজন ব্যক্তি বড় আশা করে চাইলাম, বাপের নামে, মায়ের নামে, শ্বশুরের নামে, আত্মীয়দের নামে 5,000 টাকা দেবে। এখন যদি কাছে না থাকে, দুদিন পরে দেবেন। একটু দয়া করে নামটা মেহেরবানি করে একটু লিখিয়ে দেন। বাপ চলে গেছে, মা চলে গেছে, তাদের জন্য আপনি কি করেছেন? আল্লাহর নবী বলেন, মানুষ মরে যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায়, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। দুই নাম্বার হলো আও ইলমিন ইনতাফাউ বিহি, পৃথিবীতে যদি দিনী বিদ্যা রেখে যায়, দিনী বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, পৃথিবীতে যদি নেক সন্তান জন্ম দিয়ে যায়, আর নেক সন্তান যদি দোয়া চায়, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। বাবা, একজন ব্যক্তির কাছে 2,000 টাকা চাইছি, 2,000 টাকা দেবে একজন ব্যক্তি, কে আছে? একটু বাপ মার নামে একটু দেন না বাবা, অথবা 10 বস্তা সিমেন্ট দেবে।